১৭ বছর সময়টা ছোট নয়। একটা প্রজন্মের জন্ম থেকে যৌবনে পদার্পণ করার জন্য এই সময়টা যথেষ্ট। দীর্ঘ এই নীরবতা ভেঙে অবশেষে বাংলাদেশের আকাশে-বাতাসে বইছে এক অন্যরকম হাওয়া। একে কি কেবল নির্বাচন বলবেন, নাকি বলবেন গণতন্ত্রের পুনর্জন্ম? চারদিকে মাইকিং, প্রার্থীদের ঘরে ঘরে যাওয়া, চায়ের দোকানে তপ্ত বিতর্ক, সব মিলিয়ে দেশ জুড়ে যেন ঈদের আমেজ। গত দুদিনে কোটি মানুষের এক জেলা থেকে অন্য জেলায় ছুটে যাওয়ার যে দৃশ্য আমরা দেখেছি, তা কেবল নাড়ির টানে বাড়ি ফেরা নয়, তা আসলে নিজের ভোটাধিকার প্রয়োগের এক অদম্য আকাঙ্ক্ষা। আজ আমরা বিশ্লেষণ করব ৫১টি দল আর ২ হাজার প্রার্থীর এই ঐতিহাসিক নির্বাচনের নেপথ্য গল্প। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে অনেক ভোট হয়েছে, কিন্তু এবারের মতো প্রতিযোগিতামূলক আমেজ গত দেড় দশকে কেউ দেখেনি। আগে যেখানে ভোটারদের মনে ছিল এক ধরনের অনাগ্রহ বা শঙ্কা, এবার সেখানে জায়গা করে নিয়েছে উত্তেজনা। ৫১টি রাজনৈতিক দল আর প্রায় ২ হাজার প্রার্থী, মাঠে নামার জায়গা নেই। প্রতিটা মোড়ে মোড়ে ভিন্ন ভিন্ন প্রতীকের প্রচারণা। কেউ কাউকে এক চুল ছাড় দিতে নারাজ। ভোটারদের কদর এবার আসমানচুম্বী। বড় বড় দল থেকে শুরু করে স্বতন্ত্র প্রার্থী, সবাই ছুটছেন ভোটারের দুয়ারে। এই যে ভোটারের কাছে প্রার্থীর যাওয়ার সংস্কৃতি, এটাই তো গণতন্ত্রের আসল সৌন্দর্য। ১৭ বছর পর এই দৃশ্য আবারও ফিরে আসা মানে সাধারণ মানুষের হাতে ক্ষমতার চাবিকাঠি ফিরে আসা। এবারের নির্বাচনের সবচেয়ে বড় শক্তি হচ্ছে ফার্স্ট টাইম ভোটাররা। এমন অনেক তরুণ আছেন যাদের বয়স এখন ২৫ বা ২৬, কিন্তু তারা তাদের জীবনে একটি প্রতিযোগিতামূলক নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পাননি। এই তরুণদের জন্য এবারের নির্বাচন স্রেফ একটি প্রক্রিয়া নয়, এটি একটি বিজয় উৎসব। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথ, সব জায়গায় এই তরুণদের অংশগ্রহণ চোখে পড়ার মতো। তারা এবার আর কেবল স্লোগান দিচ্ছে না, তারা প্রার্থীদের যোগ্যতা বিচার করছে, ইশতেহার পড়ছে। এই তরুণ ভোটাররাই নির্ধারণ করবে আগামীর বাংলাদেশের গতিপথ। তাদের চোখে মুখে যে তৃপ্তি আর উত্তেজনা, তাই বলে দিচ্ছে Bangladesh বদলাতে শুরু করেছে। শহরের রাজপথ থেকে গ্রামের মেঠো পথ, কোথাও এক ইঞ্চি জায়গা ফাঁকা নেই। কাগজের পোস্টারে ছেয়ে গেছে পুরো দেশ। দুপুর থেকে রাত পর্যন্ত একটানা মাইকিং। প্রার্থীরা যখন সশরীরে ভোটারের বাড়িতে গিয়ে হাত মেলান, দোয়া চান, তখন তৈরি হয় এক নিবিড় সম্পর্ক। নির্বাচনের এই দিনগুলো আসলে বাংলার চিরচেনা সংস্কৃতিরই অংশ। এই মহোৎসবে রাজনৈতিক মতাদর্শ ভিন্ন হতে পারে, কিন্তু উৎসবের আমেজটা সবার জন্য এক।
পাড়ার মোড়ের চায়ের দোকানগুলো এখন এক একটা ক্ষুদে সংসদে পরিণত হয়েছে। সেখানে চলছে চুলচেরা বিশ্লেষণ, কে জিতবে, কে হারবে, কার ইশতেহার বেশি কার্যকর। গত 2 দিনে Bangladesh এর যাতায়াত ব্যবস্থায় যা দেখা গেছে, তাকে এক কথায় বিরল বলা যায়। সাধারণত আমরা এমন জনস্রোত দেখি দুই ঈদে, কিন্তু এবার দেখা যাচ্ছে ভোটের জন্য কোটি মানুষ ঢাকা ছেড়ে বা এক জেলা ছেড়ে অন্য জেলায় ছুটছে। ট্রেন, বাস, লঞ্চ, কোথাও তিল ধারণের জায়গা নেই। কেন এই বিপুল সংখ্যক মানুষ এত কষ্ট করে বাড়ি ফিরছে? কারণ তারা জানে, দীর্ঘ সময় পর তাদের একটি ভোট সত্যি সত্যি কার্যকর হতে যাচ্ছে। মানুষ বুঝতে পারছে, তাদের একটি সিল বা একটি আঙুলের ছাপ এবার জাতীয় রাজনীতিতে বড় একটা প্রভাব ফেলবে। এই জনস্রোত আসলে গণতন্ত্রের প্রতি সাধারণ মানুষের গভীর আস্থার প্রতীক। ৫১টি দলের অংশগ্রহণ এই নির্বাচনকে একটি অনন্য উচ্চতায় নিয়ে গেছে। ছোট বড় সব দল এবার মাঠে। প্রায় ২,০০০ প্রার্থী নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণে লড়ছেন। এই বৈচিত্র্য প্রমাণ করে যে রাজনীতি এখন আর দুই একটি মেরুতে সীমাবদ্ধ নয়। সাধারণ মানুষের সামনে এখন অনেক বিকল্প। তারা চাইলে চেনা মুখের বাইরে গিয়েও নতুন কাউকে বেছে নিতে পারে। এই যে বিকল্প বেছে নেওয়ার স্বাধীনতা, এটাই তো আমাদের দীর্ঘদিনের চাওয়া ছিল। নির্বাচন আসবে, নির্বাচন যাবে, কেউ জিতবে, কেউ হারবে, কিন্তু দিন শেষে জয়ী হতে হবে সাধারণ মানুষকে। ১৭ বছর পর ফিরে আসা এই উৎসবের আমেজ যেন স্থায়ী হয়, ভোটের দিনের সেই শান্ত অথচ উৎসবমুখর পরিবেশ যেন বজায় থাকে। আপনার প্রথম ভোটের অনুভূতি কেমন, কিংবা এই যে কোটি মানুষের বাড়ি ফেরার দৃশ্য, এ নিয়ে আপনার মতামত কি? এবারে ৫১টি দলের মধ্যে কার প্রচারণা আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? আমাদের জানান কমেন্ট বক্সে। গণতন্ত্রের এই বসন্ত আমাদের সবার জীবনে কল্যাণ বয়ে আনুক। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই।